অদম্য ইচ্ছাশক্তি আর সমাজের জন্য কিছু করার মানসিকতা থাকলেই সমাজ সেবায় নিজেকে নিয়োজিত রাখা সম্ভব। আর তাই তো কদমতলা মণ্ডল যুব মোর্চা ও দক্ষিণ কদমতলা শক্তি কেন্দ্রের উদ্যোগে বৃহস্পতিবার সকাল এগারোটা নাগাদ কৃষকদের সহায়তায় ধান কাটা কর্মসূচি হাতে নেওয়া হলো। এদিন স্থানীয় শক্তি কেন্দ্রের প্রমুখ আকবর আলী ও কদমতলা মণ্ডল যুব মোর্চার সম্পাদক ঝুনু মিয়ার নেতৃত্বে যুব মোর্চার প্রায় চল্লিশ জন সদস্যরা মিলে দক্ষিণ কদমতলা গ্রাম পঞ্চায়েতের তিন নং ওয়ার্ডের বাসিন্দা আব্দুল হান্নানের একখানি পাকা ধান কাটার উদ্যোগ গ্রহণ করেন। এতে উপস্থিত ছিলেন দক্ষিণ কদমতলা গ্রাম পঞ্চায়েতের প্রধান মান্না দে, কদমতলা পূর্তি মণ্ডল যুব মোর্চার প্রাক্তন সভাপতি অমিতাভ নাথ, যুব মোর্চার সহ সভাপতি জন্মজিৎ কানু সহ মণ্ডলের অন্যান্য সদস্যরা। কি জানালেন সংশ্লিষ্টরা শোনাবো।
তিন নং ওয়ার্ডের আব্দুল হান্নান মহাশয়ের ক্ষেতের জমিতে খুব ভালো ফলন হয়েছে। আমরা বিগত সময়েও বিভিন্নভাবে আমরা যুব মোর্চার উদ্যোগে এভাবে কৃষকদের পাশে দাঁড়ানোর আমরা চেষ্টা করি। তারই লক্ষ্য হিসাবে, তারই উদ্যোগ হিসাবে আমাদের দক্ষিণ কদমতলা গ্রাম পঞ্চায়েতের তিন নং ওয়ার্ডের আব্দুল হান্নান মহোদয়ের এককালী জমিতে আমরা আজকে এই এলাকার সকল স্তরের যুব ভাইদের নিয়ে আমরা ধান কাটতে এখানে আমরা এসেছি এবং আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের দক্ষিণ কদমতলা গ্রাম পঞ্চায়েতের সম্মানীয় প্রধান সদ্য সজল গোস্বামী মহোদয় রয়েছেন, আমাদের জন্মজিৎ দাস যুব মোর্চার সহসভাপতি কদমতলা কর্তৃ মণ্ডলের, এবং বিশেষ করে যার উদ্যোগে এই ধান কাটা বা এই এলাকার যুবকদের নিয়ে বিভিন্ন সময় যিনি সবসময় ব্যস্ত থাকেন, সেটা খেলাধুলা হোক, আমাদের স্বাস্থ্য শিবির হোক, গরিবদের পাশে দাঁড়ানো হোক, আমাদের কৃষকদের পাশে দাঁড়ানো হোক, আমাদের সবার প্রিয় জুনু মিয়া আমাদের এই মণ্ডলের যুব মোর্চার সম্পাদক, গতকালকার জন্মদিন গিয়েছে, তো সে যে উদ্যোগ নিয়েছে তার জন্য আমরা ধন্যবাদ জানাচ্ছি। এই এলাকার সকল স্তরের যুবকদের আমরা ধন্যবাদ জানাচ্ছি যারা এই মহতি উদ্যোগে আজকে উপস্থিত হয়েছে। বর্তমান যে সিজনটা রয়েছে আমাদের ধান কাটার, আমরা চেষ্টা করবো প্রত্যেকটা শক্তিকেন্দ্র ওয়াইজ আমরা সেটা করার। আমাদের জন্মজিৎ দা এখানে রয়েছেন, উনি একটা প্ল্যানিং করেছেন, সেটা অলরেডি আমাদের মধ্যে আলোচনা হয়েছে যে গোটা বিধানসভায় আমরা যে শক্তিকেন্দ্রগুলো রয়েছে সেখানে আমরা ধান কাটার ব্যবস্থা আমরা করব। বলতে পর্যায়ে সেটা যে কোনো দলের হোক, সেটা bjp হতে পারে, কংগ্রেস হতে পারে, সিপিএম হতে, এখানে কোনো দল সব কিছুর ঊর্ধ্বে উঠে আমরা গরিব যে মানুষটা ধান লাগিয়েছে কিন্তু কাটতে পারছে না, অর্থাৎ সামর্থ্য দিয়ে হয়তো শ্রমিক লাগিয়ে সে কাটতে পারছে না, সেরকম ব্যক্তিকেই আমরা সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছি।
তো ওনাদের কাছে ইস্যু নেই। আজকে বিরোধীদের অবস্থান কোথায়? আপনারা বিহার ইলেকশন দেখেছেন, বিহার ইলেকশনে এই আরজেডি এবং কংগ্রেসের সুপড়া সাফ হয়ে গেছে, আমাদের অমিত শাহজি বলেছেন, আপনারা দেখেছেন। তো দিন দিন মানুষ বিশ্বাস করছে, bjp র উপরে আস্থা রাখছে। এবং আমাদের গতকাল আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি কৃষকদের অ্যাকাউন্টে সরাসরি দু হাজার টাকা প্রদান করেছেন। কৃষকরা উপকৃত হচ্ছে। কৃষকরা আজকে আজকে পুরোনো দিনে কৃষকরা যে অবস্থান ছিল, আজকের যে অবস্থান আপনারা লক্ষ্য করলে সেটা পরিবর্তন আপনারা বুঝতে পারবেন। তো এই ব্যাপারে আমাদের থেকে বেশি আপনারা যারা সংবাদ মাধ্যমে কাজ করছেন, আপনাদের কাছে news বেশি আছে পূর্বের অবস্থান এবং আজকের অবস্থান সম্বন্ধে। তো আমরা রাজনীতি।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের পক্ষ থেকে বক্তব্য। প্রতি বছরে কদমতলা মণ্ডলের উদ্যোগে এ ধরনের সামাজিক কর্মসূচি হাতে নেওয়া হয়ে থাকে। তবে এবছর এই প্রথম দক্ষিণ কদমতলা শক্তি কেন্দ্রের এই বিশেষ ব্যতিক্রমী উদ্যোগ। শুধু এখানেই সীমাবদ্ধ নয়, তারা আগামী দিনে কদমতলা ব্লক এলাকার প্রত্যেকটি শক্তি কেন্দ্রের উদ্যোগে এই ধান কাটা কর্মসূচি অব্যাহত রেখে গ্রামীণ কৃষকদের পাশে দাঁড়াবেন বলে জানান। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।